গাজীপুরের টঙ্গীতে ঘটেছে এক হৃদয় বিদারক ও মর্মান্তিক ঘটনা, যা স্তব্ধ করে দিয়েছে পুরো এলাকাকে। মাত্র 6 ও 4 বছর বয়সী দুই ভাই বোন মালিহা আক্তার, মোহাম্মদ আবদুল্লাহ বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে তাদেরই মা সালেহা বেগম। শুক্রবার সন্ধ্যায় টঙ্গীর আচিরপুর জামাইবাজার এলাকায় সেতু ভিলা নামের একটি আটতলা ভবনের তৃতীয় তলায় এমন এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতাছেন এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন এন্ড লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এন্ড গেগা মর্মান্তিক এক গেগা দুঃখজনক গেগা ঘটনা, এরকম গেগা হৃদয় বিন বিন গেগা ঘটনা, হৃদয়মান গেগা ঘটনা দেখি নাই। দেখলে গেগা আপনারা শরীরের পশম গেগা দাঁড়িয়ে গেগা যাবে। এবং গেগা আমার স্ক্রিনের সামনে যেই ছবিটি দেখতাছেন তিনি হচ্ছে মা, এই দোনোটা হচ্ছে সন্তান। এবং 6 বছর মেয়েটার, ছেলেটার বয়স হচ্ছে 4 বছর। এবং গেগা মায় নিজের সন্তান দুইজনকে কুবিয়ে গিয়ে হত্যা করে গিয়ে ফেলছে। এবং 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 আটতলা এবং সিসি ক্যামেরার ফুটেজে সে গেগা ধরা খেলো। এবং গেগা মাটি বর্তমানে গেগা জেলখানাতে গেগা আছে, দেখলে বুঝতে পারবেন। গেগা দেখুন।
গাজীপুরের টঙ্গীতে ঘটেছে এক হৃদয় বিদারক ও মর্মান্তিক ঘটনা, যা স্তব্ধ করে দিয়েছে পুরো এলাকাকে। মাত্র 6 ও 4 বছর বয়সী দুই ভাই বোন মালিহা আক্তার, মোহাম্মদ আবদুল্লাহ বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে তাদেরই মা সালেহা বেগম। শুক্রবার সন্ধ্যায় টঙ্গীর আচিরপুর জামাইবাজার এলাকায় সেতু ভিলা নামের একটি আটতলা ভবনের তৃতীয় তলায় এমন এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, শিশু দুটির মরদেহ উদ্ধার করা হয় ফ্ল্যাটের ভেতর থেকে, একেবারে রক্ত অবস্থায়। একই জায়গা থেকে রক্তমাখা একটি বটি। ঘটনার পর ফ্ল্যাটে স্থাপিত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দেখা যায়, ঘটনার সময় ওই বাসায় সালেহা ছাড়া আর কেউ প্রবেশ করেনি। এরপর সালেহা নিজেই পাশের ফ্ল্যাট থেকে দুই দেবরকে ডেকে আনেন। তার কথাবার্তা ছিল অসংলগ্ন। এতে সন্দেহ হলে পুলিশ তাকে হেফাজতে নেয়। গভীর রাতে জিজ্ঞাসাবাদে সালেহা নিজেই স্বীকার করেন, খুনটি তিনিই করেছেন। তবে ঠিক কী কারণে এই ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে সে বিষয়ে পুলিশ এখনও নিশ্চিত নয়, তদন্ত চলছে। নিহত শিশুদের বাবা আব্দুল বাতেন মিয়া ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার তাতুয়াকান্দি গ্রামের বাসিন্দা। তিনি পরিবার নিয়ে টঙ্গীর সেতু বিলার তৃতীয় তলায় ভাড়া থাকতেন। তিন সন্তানের এই পরিবারের বড় মেয়ে নানার বাড়িতে থাকায় সেদিন ঘটনার সময় বেঁচে গিয়েছে। কিন্তু মালিহা ও আবদুল্লাহ, যাদের হাসি কান্না এই ফ্ল্যাটকে জীবন্ত করে রাখত, তারা চিরতরে নিস্তব্ধ হয়ে গেছে। পরিবারের সদস্যরা জানান, সালেহা বেগম দীর্ঘদিন ধরে মাইগ্রেনজনিত সমস্যায় ভুগছিলেন। তবে তার কোনো গুরুতর মানসিক জটিলতা ছিল কিনা তা এখনও নিশ্চিত নয়। পুলিশ জানিয়েছে, চিকিৎসকদের সঙ্গে পরামর্শের পর এই বিষয়ে আরও তথ্য পাওয়া যাবে। জানা যায়, শুক্রবার দুপুরে সেতু ভিলার তৃতীয় তলার ফ্ল্যাটে সবকিছু ছিল একেবারে স্বাভাবিক। আব্দুল বাতেন মিয়ার পরিবারে তিন সন্তানের মধ্যে বড় মেয়ে নানার বাড়িতে ছিল। বাকি দুই শিশু মালিহা ও আবদুল্লাহ তাদের মা সালেহা বেগম, বাবা ও দাদির সঙ্গে দুপুরের খাওয়া দাওয়া করছিল। হাসি আনন্দে ভরা সেই মুহূর্তে কেউ কল্পনাও করতে পারেনি কয়েক ঘন্টা পর এই বাড়িটি রক্ত ভেসে যাবে। দুপুরে সালেহা মাইগ্রেনের জন্য ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েন। দাদি ওপরতলায় বেড়াতে যান আর বাবা আব্দুল বাতেন বাইরে চলে যান। ফ্ল্যাটে তখন শুধু সালেহা এবং তার দুই শিশু। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই সালেহার চিৎকারে গোটা বাড়ি স্তব্ধ হয়ে যায়। দাদি ছুটে আসেন। মেঝেতে রক্তের স্রোতে ভাসছে মালিহা ও আবদুল্লাহর নিথর দেহ। তাদের ছোট্ট শরীরে বটির আঘাতের চিহ্ন, আর পাশে পড়ে আছে রক্তমাখা একটি বটি। পাশের বাড়ির লোকজন ছুটে এসে পুলিশে খবর দেয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ দুটি উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের হাসপাতালে মর্গে পাঠায়। এই ঘটনা টঙ্গীর আচিরপুর জামাইবাজার এলাকায় গভীর শোক ও আতঙ্ক ছড়িয়েছে। এলাকাবাসী এবং স্বজনদের মধ্যে চলছে নানান রকমের প্রশ্ন। কি এমন কারণ হতে পারে একজন মা তার নিজের সন্তানদের এভাবে হত্যা করেন? সালেহা বেগমের মানসিক অবস্থা, পারিবারিক পরিস্থিতি নাকি অন্য কোনো অজানা কারণ? এই ট্র্যাজেডির পেছনে কি কি কাজ করছে? পুলিশের তদন্ত এখনও চলমান এবং এই প্রশ্নগুলোর উত্তর পেতে এখনও সময় লাগবে। এই ঘটনা শুধু একটি পারিবারিক ট্র্যাজেডি নয়, এটি একটি সামাজিক ও রাষ্ট্রীয় সংকেত। মানসিক স্বাস্থ্যের গুরুত্ব, পারিবারিক সহানুভূতি এবং সচেতনতা ছাড়া এমন ট্র্যাজেডি হয়তো ভবিষ্যতেও ঘটতে পারে। সালেহার মতো আরও অনেক নারী হয়তো মানসিকভাবে এমনই অসুস্থ, কিন্তু আমাদের সমাজ এখনও তাদের সময় মতো শনাক্ত করতে পারছেন না। এটি আমাদের রাষ্ট্রীয় ও সামাজিক ব্যর্থতা। এই মুহূর্তে করণীয়: প্রথমত, পরিবারের ভেতরে মানসিক সমস্যা থাকলে তা নিয়ে লুকাছাপা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দ্বিতীয়ত, প্রতিবেশী, আত্মীয় স্বজনদের উচিত সন্দেহজনক মানসিক অবস্থা, অসংলগ্ন আচরণ লক্ষ্য করলে গুরুত্ব সহকারে দেখা। তৃতীয়ত, রাষ্ট্র ও প্রশাসনের উচিত মানসিক স্বাস্থ্যসেবাকে অগ্রাধিকার দেওয়া এবং সচেতনতামূলক কর্মসূচি জোরদার করা। শিশুদের প্রাণ ঝরে যাওয়ার পর যদি আমরা চুপচাপ বসে থাকি, তবে আমরা প্রতিবারই এক একটি করে মৃত্যুর জন্য দায়ী হয়ে যাচ্ছি। এটা কি আমরা আর করতে চাই?
আসসালামু আলাইকুম গেগা আমার অডিয়েন্স গেগা ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গেগা, সবই গেগা শুনছেন। কি বাজে গেগা পারলো একটি মা দুইটি সন্তানকে বডি দিয়ে গেগা কুবিয়ে গেগা হত্যা করতে, এবং এরকম হৃদয় বিদারক গেগা ঘটনা কখনো দেখি নাই, শুনি না। এই ভিডিওটা গেগা আমি দেখে আমার শরীরের পশম হয়ে গিয়ে দাঁড়ায়া গেল। কি বাজে গিয়ে পারে একটা মা 10 মাস 10 দিন তার গর্ভে রেখে পেয়ে এবং ভূমিষ্ঠ করে গিয়ে কুবিয়ে হত্যা করতে দুই সন্তানকে। এই সন্তানদের পিল তাকালে সব গিয়ে পানি হয়ে যাওয়ার গিয়ে কথা তা গিয়ে বাবা মায়ের এর গিয়ে। আমি গিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। গিয়ে আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। গিয়ে আসসালামু আলাইকুম।